আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে সৈয়দ ওয়ালীউল্লাহর নিষ্ফল জীবন নিষ্ফল যাত্রা ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। এই গল্পের কাহিনী এবং চরিত্র সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলবো। প্রথমেই তোমাদেরকে নিষ্ফল জীবন নিষ্ফল যাত্রা গল্পের চরিত্র সম্পর্কে একটু বলে নেই। এই গল্পে মাত্র দুইটা চরিত্র রয়েছে, একজন হচ্ছে সদরউদ্দিন আর একজন আখলাক তরফদার। তাদের দুইজনেরই শৈশবে একসাথে বেড়ে ওঠা। সদরউদ্দিন ছোট সময় আখলাকের সাথে অনেক মারামারি করত, কিন্তু আজকে আখলাক সবকিছু হারিয়ে নিঃস্ব হয়েছে শুধুমাত্র সদরউদ্দিনের কারণে। এখন আমি তোমাদেরকে নিষ্ফল জীবন নিষ্ফল যাত্রা গল্পের কাহিনী সম্পর্কে বলবো। নিষ্ফল জীবন নিষ্ফল যাত্রা গল্পের প্রধান চরিত্র সদরউদ্দিন। সদরউদ্দিন একজন মৃত্যু পথযাত্রী। মৃত্যু খুব সন্নিকটে। সে অনেক বৃদ্ধ, লাঠি ছাড়া হাঁটতে পারে না। সে জীবনে অনেক অন্যায় করেছে। বাল্যকালে খুবই রাগী, বদমেজাজি ছিল। আখলাকের সাথে ঝগড়া মারামারি করত সবসময়। তার জন্যই আখলাক আজ সবকিছু হারিয়ে সর্বশান্ত। আখলাকের ক্ষতির পেছনে সদরউদ্দিনই দায়ী। আজ জীবনের শেষ পর্যায়ে এসে তার মনে হয়েছে আখলাকের কাছে মাফ চাওয়া দরকার। তাই সে রাস্তায় বেরিয়েছে আখলাকের বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যার সাথে দেখা হয় তার কাছেই মাফ চায়। ছোট বড় শত্রুমিত্র সবার কাছে মাফ চায়। তার মেয়ে কান্না করতে করতে পেছন পেছন আসে বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। কিন্তু সদরউদ্দিন তার লক্ষ্যে স্থির। সে লাঠি দিয়ে মেয়েকে দূরে রাখে। যে ছেলে মেয়েগুলো পেছন পেছন আসে তাদেরকেও লাঠি দিয়ে দূরে রাখে। অবশেষে রাস্তার মাঝখানে সদরউদ্দিন ভিড় দেখতে পায়। এই মানুষগুলো পাশে থাকা মসজিদ থেকে বেরিয়ে এসেছে। সেখানে সাদা কামিজ পরিহিত এক ব্যক্তি ছিল। তিনি সামনে এগিয়ে আসেন এবং তাকে বলেন খুদার কাছে মাফ চাইতে, মানুষ কি মাফ দেওয়ার মালিক? কিন্তু সদরউদ্দিন সেদিকে কর্ণপাত করেন না। সে আখলাকের বাড়ির উদ্দেশ্যে যেতেই থাকেন। অবশেষে যখন আখলাকের বাড়ির সামনে যায় এবং আখলাককে দেখতে পায়, তখন সদরউদ্দিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। সে জানে না কেন সে এখানে এসেছে, কি তার উদ্দেশ্য। আখলাককে দেখে সে নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। আখলাকের চোখ ছলছল করছে। সদরউদ্দিনকে দেখে চোখ দিয়ে পানি পড়ছে আখলাকের। এটিই মূলত এই গল্পের মূল কাহিনী, সদরউদ্দিনের নিষ্ফল জীবনে নিষ্ফল যাত্রা।
গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আর বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস, ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। সবাই অনেক অনেক ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।